আজকে প্রকাশ্যে তিরিশ নম্বর ওয়ার্ডে মাচন্ডি কারখানাতে লোহা কেটে সকালবেলায় বের করা হচ্ছিল, আমরা সেখানে গিয়ে আটকেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন বলছে এটা আপনাদের কাজ নয়, এটা পুলিশের কাজ। তাহলে চুরি করানোটা কি পুলিশের কাজ? আমরা এটা পুলিশের আধিকারিকদের কাছে জানতে চাইছি। এবং আমাদের নেতা জিতেন তিওয়ারি তিনি ওটা ফেসবুকে পোস্ট করেছেন পর্যন্ত যে এর সাথে যদি জেলা সভাপতি জড়িত না থাকেন তাহলে তিনি প্রমাণ দেন তিনি জড়িত নয়, দোষীদের গ্রেপ্তার করে দেখান।
কয়েকদিন ধরে বেশ কিছু দুর্নীতি তথ্য শিল্পাঞ্চলের মানুষের কাছে তুলে ধরছি। বারবার বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের এক নেতা লোককে দিয়ে বলাচ্ছেন যে ব্যক্তিগতভাবে আমাকে টার্গেট করা হচ্ছে, তিনি নাকি খুব ভালো লোক। আজ ওনার নাম নিচ্ছি না, কিন্তু আমি শুধু কিছু তথ্য তুলে ধরছি। আমার কাছে এইমাত্র খবর এলো যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার তিরিশ মা চণ্ডী নামে যে একটা ফ্যাক্টরি আছে, সেখানে ফ্যাক্টরির ভেতরে লোহা কেটে লোহা চোরেরা সেটাকে বিক্রি করছে। আমার দুর্গাপুরের কাউন্সিলর চন্দ্রশেখর ব্যানার্জি একবার সেখানে হানা দিয়েছিল। তখন পুলিশ বলেছিল যে আপনি কি করে একটা ফ্যাক্টরির ভেতরে আসতে পারেন। এই লোহা কাটিং এর সমস্ত ছবি আমি দিচ্ছি এবং মাননীয় ওই তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তাকে বলি, আপনার নাম নিচ্ছি না, যে আপনি যদি এর সঙ্গে যুক্ত না আছেন তাহলে ইমিডিয়েটলি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ওই ফ্যাক্টরিতে রেড করান এবং যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে আপনি অ্যারেস্ট করান। যদি এই লোহা চোরদেরকে আপনি অ্যারেস্ট করাতে পারেন তাহলে আমরা মেনে নেবো যে না, আপনি এর সঙ্গে যুক্ত না। আর যদি না করান তাহলে সবাই যেটা বলছে, এই জেলাতে যে কোনো দুর্নীতির পিছনে আপনার প্রচ্ছন্ন মদত আছে, অর্থনৈতিক লেনদেন আছে, তাহলে সেটা সত্যি প্রমাণ হবে। কোনটা ঠিক কোনটা ভুল প্রমাণ করার দায়িত্ব আপনার। আপনার হাতে একটা সুযোগ আছে। আপনি যদি এই লোহা চুরির সঙ্গে যুক্ত না আছেন তাহলে যারা লোহা চুরি করাচ্ছে, লোকে বলছে তারা আপনার ঘনিষ্ঠ, আপনি পুলিশকে দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেন। এই সাহস যদি দেখাতে পারেন তাহলে আমি মানবো যে হ্যাঁ, আপনি দুর্নীতির বিরুদ্ধে। আর এটা যদি না দেখাতে পারেন এই সাহস, তাহলে ধরে নিতেই হবে যে এই দুর্নীতির পেছনে আপনার প্রচ্ছন্ন মদত আছে এবং আপনি সেখান থেকে অর্থ পাচ্ছেন। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ধন্যবাদ।